এবারে shivaratri ও দুদিন পড়েছিল, শুক্রবার আর শনিবার। আমার বর্ধমানে 108 মন্দির যাওয়ার খুব ইচ্ছে ছিল, তাই বিয়ের পর প্রথমবার আমি বর্ধমানে 108 মন্দিরে গেলাম। ভীষণ ভালো লাগলো, সারাটা দিন খুব ভালোভাবে কাটলো। তবে শুক্রবার দিন আমি shivaratri বাড়িতে করে তারপরে শনিবার দিন গেছিলাম। এবার শনিবার দিনও তো ভীষণ ভিড় ছিল, কারণ shivaratri র বার সেদিনও ছিল। তাই দেখো রাস্তাঘাট থেকে শুরু করে এত লোকজন চারিদিকে। তবে 108টা শিবের দর্শন কিন্তু আমি করতে পারিনি, যেহেতু অনেক ভিড় ছিল। কারণ আমি তো ওখানে পুজো দিতে যাইনি, আমি শুধু ভোলানাথকে দেখতে গেছিলাম। ভেবেছিলাম কোনো ফাঁকা টাইমে নেক্সট বার গিয়ে আমি ওখানে পুজো দিয়ে আসবো। আর আজকে আমি মন্দির দর্শন করতে গিয়ে একটি ভোলানাথের দর্শন শুধু করে এসেছিলাম। জানো, ওখানে গিয়ে দেখি এই মন্দিরের পাশে একটা মেলা বসেছে। মেলাটাতেও কিন্তু খুব ভিড় ছিল, দিনের বেলা হলেও। অনেকে পুজো দেওয়া হয়ে গেছে, তারা মেলা ঘুরছে, অনেক রকমের খাবার রয়েছে। তারপরে এত গরম ছিল তো আইসক্রিম, বিভিন্ন ধরনের জুস, লস্যি সব বসেছিল। আর তার সাথে কত সুন্দর সুন্দর কানের, ব্যাগের দোকান, আমার তো দেখে দারুণ লাগছিল। মেলা ঘুরতে ঘুরতে দেখি একটা গাছের নিচে খুব ভিড় হয়েছে। ওখানে গিয়ে দেখি এই জিনিসটা কপালের মধ্যে করে দিচ্ছে। আমাদেরও করার ভীষণ ইচ্ছে হলো, তাই আমরা দুজনেও এটা করে নিলাম। এখানে নন্দীর মাথাতেও জল ঢেলে যাচ্ছে এবং কানে কানে সবাই তার ইচ্ছেগুলো বলে দিয়ে যাচ্ছে। হর হর মহাদেব। আর তারপর কি, বাইরে ভোলেনাথ আর মা পার্বতীর মূর্তির সামনে ফটো তুলে বাইরে সাইট সিনটা পুরোটা ঘুরে আমরা বাড়ি চলে গেলাম। এই বছরের shivaratri টা আমার একদম অন্যরকম কাটলো আর আমার একটা ইচ্ছে পূরণ হলো।